আমার ঘরের ছোট্ট কড়াইয়ে প্রায় চার কিলোরও বেশি মাংস আমি কিভাবে রান্না করলাম আর কেনই বা রান্না করলাম, কারণটা তাহলে শোনো। গত বারোই আগস্ট আমার ছেলে, আমার এবং আমার বরের তিনজনেরই একই দিনে জন্মদিন ছিল। আমাদের দুজনের জন্মদিন পূর্ণ হলেও আমার ছোট্ট বাচ্চাটার ওই দিন এক বছর পূর্ণ হবে। আর ছোট্ট বাচ্চার অনুষ্ঠানে রান্না বান্না করে কয়েকজনকে না খাওয়ালে মনটাই ভরে না। ওই দিন তো সেটা কোনো কারণে সম্ভব হয়নি, তবে তার তিন দিন পর মানে পনেরোই আগস্ট বরের অফিস ছুটি থাকার কারণে ঘরেই প্রায় তিরিশ জনের মতো রান্না একা হাতেই করার সিদ্ধান্ত নিলাম। আমার ঘরের জায়গা খুব ছোট্ট বলে আমাদের ফ্ল্যাটের এবং কিছু চেনা পরিচিতদের প্রত্যেকের ঘরে ঘরে খাবারের পার্সেল পৌঁছে দিয়েছিলাম। সেই খাবারের মেনুগুলোর মধ্যে থেকে সব থেকে মেন মেনু ছিল এই চিকেন কষা। সেটারই রেসিপি আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর কড়াইয়ের গরম সর্ষের তেলে গোটা মশলা ফোড়ন দিয়ে এক চামচ চিনি দিয়ে হালকা নেড়ে কেটে রাখা পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। একদিকে আগে থেকে বানিয়ে রাখা টমেটো এবং পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তা জিরে, গোটা গরম মশলা এবং কাঁচা লঙ্কার বাটাটা দিয়েও বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে গুঁড়ো মশলার মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে কাঁচা মাংসগুলো এর ওপরে দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর একটু চিকেন মশলা দিয়ে বেশ ভালোভাবে মিডিয়াম আঁচে শুধু কষিয়েই গেছি। বিশ্বাস করবে কিনা জানি না, এতগুলো মাংস এই ছোট্ট কড়াইটাতে রান্না করতে গিয়ে আমার যে কি কষ্ট হয়েছে বলেই বোঝাতে পারবো না। আর ওই জন্যই হয়তো মাংসগুলো এতখানি জল ছেড়েছে, আমাকে পর থেকে আর এক্সট্রা করে কোনো জলই দিতে হয়নি। ভালোভাবে কষিয়ে মাংসগুলো সেদ্ধ হয়ে আসলেই ওপর থেকে কিছু ফ্রেশ ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। ওটা বানানোর পর দেখতে বেশ ভালোই লাগছিল। যেহেতু ঘরে ঘরে খাবারের পার্সেলের সিদ্ধান্ত নিয়েছি, তাই কন্টেনারে ভালো করে চিকেন কষাটা ভরে নিচ্ছিলাম। তো ফ্রাইড রাইস এবং আলুর দমও ছিল, সেটার রেসিপি চাইলে কমেন্ট বক্সে জানিও। চিকেন কষাটা কেমন লাগলো জানাতে ভুলো না।